এসেছে খিলাফা, জেগে ওঠো মুজাহিদ, এসেছে খিলাফা, জেগে ওঠো মুজাহিদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, নারীরা কিভাবে জিহাদে অবদান রাখতে পারে? এক, আমাদের বোনদের কাজ হলো তারা নিজ সন্তানাদিকে আল্লাহর শরিয়া বাস্তবায়নের জন্য সৈনিক হিসেবে গড়ে তুলবে। ছোটবেলা থেকেই তাদেরকে তাওহীদ এবং জিহাদের আকাঙ্ক্ষার উপর তারবিয়ত দিবে। দুই নাম্বার, সন্তানদেরকে ছোটবেলায় মুসলমানদের প্রকৃত শত্রু মিত্র ছিনিয়ে দিবে। তিন, স্বামীর অন্তরে জিহাদের তামান্না জাগিয়ে তুলবে। চার নাম্বার, মাহরামের তত্ত্বাবধানে থেকে যতটুকু পারা যায় প্রস্তুতি গ্রহণ করবে। আত্ম ডিফেন্স খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে মুসলিম বোনদের জন্য কট্টর হিন্দুত্ববাদীদের মোকাবেলায়। আল্লাহ তাআলা আমাদের তাওহীদবাদী বোনদেরকে জিহাদে অংশগ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।